জয়মাত্রা জয়গুরু বামদেব। আজ যাচ্ছি বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন নিয়ে। এই বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে মালামাল করার একটা সুযোগ বা সুবিধা বা ধন প্রাপ্তি করার ব্যবসা ক্ষেত্রে সাফল্য সর্বস্ব বিষয় কিন্তু আলোচনা থাকবে। প্রথমে দেখুন, এই বৃশ্চিক রাশি বা বৃশ্চিক রাশির ক্ষেত্রে যে সাফল্য জায়গাটা যেটা থাকবে সেটা হচ্ছে আপনার ক্ষেত্রে এই বৃহস্পতি এবং শনি কিন্তু মার্গী হয়ে গেছে। এই শনি যেই মার্গী হয়ে গেছে, শনি আপনার পঞ্চমে অবস্থান করবে, তার মানে আপনার মানসিক বল, মনোবল এতটাই বৃদ্ধি করবে ভাবার বাইরে। যেই দৃষ্টি করলো আপনার ক্ষেত্রে ইলেভেন্থে একটা পাওয়ারফুল মানে প্রাপ্তির জায়গা, তার মানে আর্থিক দিক থেকে অর্থনৈতিক পরিকাঠামো কিন্তু দিক থেকে দারুণ দারুণ জায়গা। তার মানে এই যে অর্থ যখন চলে এলো, তার মানে আপনার কিন্তু লাভাংশ বেরিয়ে গেল, আপনার সুখ শান্তি সমৃদ্ধি সবই আপনি পাবেন। অর্থ যদি না থাকে কোনো কিছুই সুখ পাওয়া সম্ভব নয়, কোনো কিছু জায়গা থেকে ডেভেলপমেন্ট করা সম্ভব নয়। হ্যাঁ, এটাই তো বাস্তবতা। তার মানে আপনার ক্ষেত্রে এই যে বাস্তবতার যে যুগের সহিত এবং আপনার যে ধনপতি বৃহস্পতি তুঙ্গে হয়ে আপনার অষ্টমস্ত চলে যাবে, সেই ধনস্থানে আপনার বৃহস্পতি শনির দৃষ্টি মানে আপনার মুখমণ্ডল প্লাস আপনার সেভিংসের জায়গা থেকে এতটাই ধনবৃদ্ধি করতে পারবে আপনি সেটা ভাবতেও পারছেন না। এই পহেলা ডিসেম্বর থেকে পনেরোই ডিসেম্বর পর্যন্ত চলবে এই যোগটি, এবং এই যোগের জন্যে আপনার ক্ষেত্রে যে সুখ সমৃদ্ধি পাবেন, যারা গাড়ির কিনতে চাইছেন বা হয়তো আপনি ব্যবসা করতে চাইছেন, নিজের স্বাধীন ব্যবসা, ডেভেলপমেন্ট কিন্তু শুরু হয়ে গেল। তাই ডেভেলপমেন্ট যেই শুরু হয়ে গেল, আর্থিক ডেভেলপমেন্ট, উন্নতি করবার একটা জায়গা, সুযোগ সুবিধা আপনি পাওয়া শুরু হয়ে গেল আপনার। তার মানে আপনার ক্ষেত্রে যে কর্ম জায়গাটা, যে কর্ম যেটা করতে হবে, কি কি কর্মের সহিত হলে আপনি ডেভেলপমেন্ট বেশি করতে পারবেন। যেমন ধরুন আপনি কোনো ইলেকট্রিক স্পেয়ার পার্টস, অটোমোবাইল বা অটো পার্টস বা মানি মার্কেটিং, এবং যারা ঘুরে ঘুরে কোনো লেবার কন্ট্রাক্ট নিচ্ছেন বা আপনি কোনো কন্ট্রাকচুয়াল বিজনেস করছেন, সিমেন্ট বালি খোয়া হতে পারে বা লেবারের, হয়তো লেবারের কন্ট্রাক্ট নিচ্ছেন আপনি, বা আপনি কর্ম জায়গা থেকে হয়তো অনেকটাই দূরবর্তী স্থানে হয়তো রয়েছেন, বাড়ি থেকে হয়তো দূরবর্তী স্থানে হয়তো যারা কর্ম করছেন বা বিদেশে যারা গিয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু দারুণভাবে ডেভেলপমেন্ট করবে বা উন্নতি করবে। কারণ হচ্ছে এই যে আপনার যে পঞ্চম ভাবটি, যে যখনই পঞ্চম ভাব হচ্ছে আমাদের নিজস্ব ব্যক্তিগত অর্জা, এই নিজস্ব ব্যক্তিগত ইচ্ছা, নিজস্ব ব্যক্তিগত বলবত্তা, নিজস্ব ব্যক্তিগত মন, নিজস্ব ব্যক্তিগত অস্থাবর অর্থ রোজগার করবার যে সুযোগ বা সুবিধা, এইটি কিন্তু অবশ্যই করে দর্শক বন্ধু আপনি পাবেন। কারণ হচ্ছে এই যে আপনার এই পঞ্চম ভাবস্থ শনি এই ধনস্থানকে দেখছে, আপনার বিজনেসকে দেখছে, আপনার যেহেতু মার্গী হয়ে গেছে সে আপনার সপ্তম হাউস মানে বিজনেসকে দেখছে, আপনার সেভিংসকে দেখছে, আবার আয়কেও দেখছে, মানে একাই শনি। তাই শনিকে সবসময় খারাপ গ্রহ ভাবলে কিন্তু চলবে না, কিন্তু শনি ছাড়া জীবনে অর্থনৈতিক পরিকাঠামো, বিজনেসে ডেভেলপমেন্ট করা কিন্তু সম্ভবকর হয়নি, হবেও না, জীবনে কোনোদিন হয়নি বা হবেও না। এবার যেটা বিষয়বস্তু নিয়ে আসবো সেটা হচ্ছে আপনার শরীরটা কেমন যাবে, বিজনেস কেমন যাবে, অর্থ কেমন যাবে, ভাগ্য কেমন যাবে এবং আপনার ক্ষেত্রে আপনি অর্থনৈতিক পরিকাঠামোই বা কতটা বৃদ্ধি করতে পারবেন সেটা কিন্তু বলবর্তা বিশেষ করে কিন্তু আসবো। এই প্রথমে দেখুন, এই যে আপনার এই শরীরের মানে লগ্নপতি, মানে লগ্নপতি কিন্তু আপনার দ্বিতীয় প্রবেশ করবে কিছুদিন পরে, তাই লগ্নে মঙ্গল, তার মানে এই লগ্নে যখনই মঙ্গল প্রবেশ মানে করে রইল বা বুধ রইল বা রবি রইল, শুক্র রইল, মানে আপনি শারীরিক সুখ খোঁজার জন্যে, ফিজিক্যালি সুখের জন্যে অনেক কিছুই আপনি ত্যাগ স্বীকার আপনাকে করতে হবে। এই ফিজিক্যাল সুখ, হয়তো শারীরিক দিক থেকে একটু অসুস্থতা ভোগ করছেন, ডাক্তারের মানে সুপরামর্শ নিচ্ছেন বা কোথায় গেলে আমি সুস্থ মানে শরীরটাকে সুস্থতা বোধ করব, কারণ আপনার খাটুনিটা প্রচুর বেড়ে যাবে। এই কর্ম যখন বাড়বে খাটুনি আপনার বাড়বে। যারা অফিসিয়াল যোগ করছেন, মানে রেগুলার আপনারা ট্রেনে যাতায়াত করছেন, বা হয়তো আপনি কর্মের জন্যে প্রচুর হেডেক নিয়ে ফেলেছেন মেন্টাল, বা হয়তো দেখা গেলো আপনার সন্তান নিয়ে খুব দুশ্চিন্তায় ভুগছিলেন, তার একটা মেন্টাল প্রেশার, এবং ধরুন আপনার এই অর্থ কিছুটা আটকে রয়েছে, হয়তো কাউকে বাকি দিয়েছেন আটকে, মানে এই জন্যে আপনার মেন্টাল ফিজিক্যাল একটুখানি সমস্যা আপনার ক্ষেত্রে কিন্তু আসতে পারে। আর সেভিংস নিয়ে যদি আসি, সেভিংস প্রচুর অর্থ দেবে, মানে এই সুযোগকে যদি কাজে লাগাতে না পারেন, এই সুযোগটাকে যদি ধরতে না পারেন, তাহলে কিছু করতে পারবেন না। এই গোহর ফেরে মানুষ ঘোরে। তাই আপনাকে এই যেহেতু আপনার ধনস্থান মানে হচ্ছে আপনার শুধুই অর্থ সেভিংস নয়, কথার দাম অবধি থাকে, মুখের ভাষা অবধি থাকে, যোগাযোগ স্থাপনের জায়গায় মুখের কথার একটা দাম, এই যে মুখের কথাটা বললাম, হয়তো আমি অ্যাস্ট্রোলজি করছি, এই যে প্রিডিকশন করলাম তাকে মিলতে হবে, এটা একটা কথার দাম। এইরকম অর্থ সেভিংসের জায়গা থেকে আপনি প্রচুর হারে কিন্তু ডেভেলপমেন্ট করবে। হয়তো আপনি সঠিক লোক, মানে অমুক তোমাকে এই টাইমে একটা অর্থ দেব, আপনি কিন্তু মানে দিতে কিন্তু বাধ্য, এবং আপনার সেই অর্থ সেভিংসও কিন্তু আপনার ক্ষেত্রে হবে। লিকুইড মানি, জমি জায়গা, লিকুইড বা সম্পদ, মানে এই দুটোর মধ্যে একটি কিন্তু হতে বাধ্য।
হয়তো ভেবেছেন যে একটা চার চাকা বাড়ি মানে কিনবো, দিয়ে একটা ব্যবসা খাটাবো, হয়তো ভাবছেন যে একটা পাওয়ার প্ল্যান্ট বা ইলেকট্রিকের বা শনি এবং মঙ্গল মানে তড়িৎ প্রবাহ রাহু বুধের কানেকশানও থাকবে। এই রাহু কানেক্টেড যখনই হয়েছে ফোর্থ হাউসে, মানে সে দৃষ্টি করছে আপনার ফিফথে। মানে এই যে ইন্টারনেট জগৎ দেখছেন, এই যে ইন্টারনেট তার নেই, আপনারা কিন্তু আমার ভিডিও দেখতে পাচ্ছেন, এই যে কানেকশানটার কথা বলছি, এই যোগাযোগ জায়গাটা মানে বিশাল একটা ফ্লো করার জায়গা, মানে প্রচুর মানুষ আপনাকে চিনবে, জানবে, আপনাকে মানুষ একটা মানে ভালো চোখে দেখবে, এই জায়গাটা কিন্তু আপনি পাচ্ছেন। এটা বৃহস্পতি দয়াতে পাচ্ছেন এবং শনি দয়াতে পাচ্ছেন। কারণ এই শনি বৃহস্পতি যখনই কানেকশন করে ফেললো, আপনার ধনস্থানকে দৃষ্টি দিয়ে ফেললো, এই সর্বস্ব জায়গা থেকে আপনি সাফল্য লাভ আপনি করতে পারবেন। এবার এই যোগাযোগ থেকে যদি আসি, দেখুন এই যোগাযোগ অবস্থা করছে আপনার তৃতীয় ভাব থেকে, মানে আপনি যেই হয়তো মানুষকে আপনাকে চিনবে, জানবে, যে প্রতিপত্তির নাম যশ তার একটা বিস্তার করার জায়গা, মানে এটা একটা ফ্যাক্টর, মানে আপনার নাম যশ প্রতিপত্তি আপনাকে লোকে চিনবে, জানবে, মানে এই যোগাযোগটাও কিন্তু মানে যেই মানে সতেরোই ডিসেম্বর যখনই আসবে, মানে সেটা পরের বিষয়ে আসবো, যেই আপনার রবি চলে যাবে হচ্ছে ধনু রাশির ঘরে, মানে দশমপতি হয়ে, মানে আরও সাকসেস দেবে, আরও ডেভেলপমেন্ট দেবে, আরও উন্নতি করবার সুযোগ সুবিধা আপনি পাবেন। তবে যোগাযোগ স্থাপনটা যখনই হবে, ভাই ভাতা ভগ্নির সহিত কিন্তু একটা সুসম্পর্ক তৈরি হবে, মানে কোনো পিতার সম্পত্তি বা মাতার সম্পত্তি আপনি পেতে পারেন, বা হয়তো কোনো সম্পত্তি নিজে ক্রয়ও করতে পারবেন। সেটা বাড়ি হতে পারে, জমি হতে পারে, ল্যান্ড হতে পারে, কোনো ঘরে হয়তো ল্যান্ডেও দিতে পারেন, বা হয়তো কোনো গাড়ি, বা হয়তো বাড়ির কোনো আসবাব। মানে এই কানেকশানটা কিন্তু এই তৃতীয় ভাব থেকে যোগাযোগ যে এনার্জি লেভেলটা প্রচুর বাড়িয়ে দেবে। আমার দ্বারাই সম্ভব, আমায় পারতে হবে, আমায় করতে হবে, এই মনোবলটা, আগ্রহটা আরও মানে বাড়িয়ে দেবে। আর একটা বিষয় যেটা অপ্রিয় সত্যি আপনি বলে ফেলছেন, তার মধ্যে কিন্তু একটুখানি চাপতে হবে, মানে একটু চেপে যেতে হবে। এই চেপে যেতে পারলেই হয়তো আপনি কোনো বিউটিশিয়ানের কর্ম করছেন, বা হয়তো দেখা গেলো আপনি প্রশাসনিক কোনো জব করছেন, বা হয়তো দেখা গেলো আপনি মানে হয়তো লয়ার, বা দেখা গেলো আপনি গার্মেন্টস বা সোনার উপর ধাতুগত, হ্যাঁ, লোহা, স্টিল, কাঠ, হ্যাঁ, কোনো হয়তো মাটি বা বাদ্যযন্ত্র যারা ব্যবসা যারা করছেন, বা চাষাবাদ যারা করছেন, মানে সবুজ ফসল কিন্তু এই শনি কানেক্টেড করে না, এটা বৃহস্পতি কানেক্টেড করে বা বুধ কানেক্টেড করে। এখানে এই রেডিমেডের যে ব্যবসা যারা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু বুধের কানেকশান পাওয়ারফুল থাকতে হবে রেডিমেড।
এবার এই ফোর্থে নিয়ে যদি আসি, মানে মাতৃ জায়গা, মায়ের শারীরিক দিক থেকে, গৃহসুখের জায়গা থেকে একটু অশান্তি সৃষ্টি হচ্ছে আপনার। ভাই ভাই একটু দ্বন্দ্ব লাগছে, হয়তো ভাইকে কিছু টাকা ধার দিয়েছেন, সেই ভাই আপনাকে দিচ্ছে না, মানে একটু দ্বন্দ্ব, বা বাড়ি ঘরের জায়গা থেকে সুখ থেকে একটা বঞ্চিত হওয়ার জন্য একটা দ্বন্দ্ব, বা আপনার ক্ষেত্রে হয়তো দেখা গেল যে এই কানেকশান থেকে ওই কানেকশান, বা যোগাযোগের জায়গা থেকে এই কানেকশান, মানে একটা কেউ এসে মানে আপনার পরিবারের মধ্যে মানে একটা পিএনপিসি করে একটা সংসারে অশান্তি লাগিয়ে দিচ্ছে। হয়তো দেখা গেল আপনার মানে ভাইয়ের বা দাদার বিবাহ জীবন সুখের নয়, সে হয়তো আপনাকে হয়তো বিবাহ করার জন্য একটা পরিকল্পনা করছে, সেখানে একটা গিয়ে একটা অশান্তি ভোগ করতে হবে। কারণ পঞ্চম ভাব থেকে যদি আসি, মানে সন্তান নিয়ে একটা দুশ্চিন্তা, টেনশন কিন্তু বাড়বে, যেহেতু বৃহস্পতি নক্ষত্রে শনি গমন করছে, আপনার ধনপতির জায়গা নিয়ে সন্তান সুখে সুখী হতে পারবেন। যাদের সন্তান হতে বাধাপ্রাপ্ত ছিল তাদের সন্তান প্রাপ্তিও কিন্তু আপনার ক্ষেত্রে অবশ্যই করে হবে। এবার যদি এই ঋণ বা শত্রু বা আপনার ক্ষেত্রে কোনো রকম হয়তো কেস কামারি হয়তো কানেকশন যদি আসি, সেখান থেকে কিন্তু কেতু মানে ভাইব্রেশন থাকতে হবে। ওই যে বলে না উদর পিণ্ডি বুদর ঘাড়ে ঘাড়ে, তাই উদর পিণ্ডি বুদর ঘাড়ে কিন্তু মানে ঢুকতে বাধ্য, মানে কেউ কিন্তু আপনার হবে না। কারণ যেহেতু ষষ্ঠে পতি, মানে এই মঙ্গল যখনই আপনার লগ্নস্থ হয়ে গেল, সেই মঙ্গল আবার দৃষ্টি করবে আপনার সপ্তমে, অষ্টমে দৃষ্টি করবে আবার ফোর্থে, মানে শত্রু আপনার এখানে তেমন কিছু নেগেটিভ জায়গা কিন্তু করতে পারবে না। এই লোনের জায়গা থেকে সাকসেস জায়গা পেতে পারেন, এই লোনের জায়গা থেকে ডেভেলপমেন্ট করবার সুযোগ সুবিধা আপনি পেতে পারেন, বা লোনের জায়গা থেকে মানে আরও একটা হয়তো ভূমি কিনেছিলেন, সেটা হয়তো কম দামে, সেটা হয়তো মানে বেশি দামে বিক্রি করে দিলেন, বা হোম লোন করলেন, বা বিজনেসের জন্য হয়তো লোন করলেন, হোম লোনটা হওয়ার একটা চান্স কিন্তু রয়েছে। এবার যে কোনো স্থিতিকর্ম, স্থায়িত্ব কর্ম, হয়তো হয়তো আপনি রেলে জব করছেন, বা হয়তো প্রাইভেট সেক্টরে হয়তো কোনো জব করছেন, সেখান থেকে তাদের ক্ষেত্রেও কিন্তু মানে অনেকটাই ডেভেলপমেন্ট করবার একটা সুযোগ বা সুবিধা আপনি দর্শক বন্ধু পাবেন। এবার দেখুন, এই আসবো হচ্ছে সপ্তম, এই বিজনেস, এই বিজনেস কিন্তু প্রচুর সাকসেস দেবে। কারণ হচ্ছে বিজনেস সাকসেস দেবে কারণ শনি দৃষ্টি করছে, মানে আপনার কিন্তু লোকালিটি ব্যবসা যারা করছে, লোকাল থেকে একটু দূরে ব্যবসা করবার চেষ্টা করুন, মানে দূরে, মানে উত্তর দিক বা দক্ষিণ দিক করে, মানে এইসব দিকে ব্যবসা করার চেষ্টা করুন। কারণ শনি মানে দূরে ইন্ডিকেট করে, বিদেশে অর্ডার বা সাপ্লাই বা লোহার যারা ব্যবসা যারা করছেন, মানে বিদেশের দিকে চেষ্টা করুন। হয়তো আপনি মাল তৈরি করছেন জিনিসটা, সেটা আপনি বিদেশে রপ্তানি করছেন, বা যারা বোকারি করছেন জমি জায়গা নিয়ে, বা হয়তো দেখা গেলো আপনি কোনো লোহা লক্করের কোনো ব্যবসা করছেন, বা লোহা লক্কর নিয়ে আপনি কর্মের সাথে যুক্ত রয়েছেন, হয়তো লোহার হয়তো কারখানায় আপনি কাজ করছেন, বা দেখা গেল আপনার লোহার কোনো হয়তো মানে ইট হয়তো মানে হয়তো কাটার কিছু একটা ব্যবসা করছেন লোহা, দেখা গেল হয়তো আপনি কড়াই বা এইসব জায়গায় ব্যবসা করছেন, সেই জায়গা থেকে আপনি ভালো ফল কিন্তু আপনাকে দেবে। কারণ হচ্ছে আপনার ক্ষেত্রে যেহেতু সপ্তমপতি এবং শুক্র যে কানেক্টেড করছে, সেই কানেক্টেড থেকে কিন্তু আপনাকে একটা উন্নতির সুযোগ বা সুবিধা কিন্তু দর্শক বন্ধু আপনি পাবেন সপ্তম ভাব থেকে। এই বিজনেসে কিন্তু রমরমে বাজার চলবে, বিজনেসের ক্ষেত্রে রমরমে বাজার চলবে, আপনার সাফল্য লাভ আপনি করতে পারবেন এই বিজনেস থেকে। দাম্পত্য সুখ পাবেন, এই বিবাহ যোগ অবশ্যই করে শুরু হবে, আপনার বিবাহ দেবে, বিবাহ যোগ একটা সৃষ্টি করবে, বিশেষ করে নাম যশ প্রতিপত্তি বৃদ্ধি করতে পারবেন, মানে যেটাই করবেন সেটাতেই আপনি সাকসেস করতে পারবেন। এবার যদি অষ্টম থেকে আসি, এই অষ্টমের যে কানেকশন, মানে অষ্টম পতি হচ্ছে বুধ, সেও আবার লগ্নে, তার মানে আপনার নিজের শারীরিক দিক থেকে যেটা ফাটকা বা গুপ্ত অর্থ আপনি হয়তো পেতে পারেন। হয়তো দেখা গেল আপনার বাড়ির কোনো অর্থ, বাড়ির কোনো অর্থনৈতিক পরিকাঠামো, হয়তো কোনো রকম গুপ্ত ধন বা কেউ আপনাকে কোনো রকমভাবে একটা হেল্পিং জায়গাটা আপনার ক্ষেত্রে ডেভেলপমেন্ট করবার একটা জায়গাটা কিন্তু আপনাকে দেবে। হয়তো দেখা গেল আপনি হয়তো কোনো মানে হেল্পিং কোনো মানে শেয়ার মার্কেটে হয়তো টাকা রেখেছেন, বা হয়তো লটারিতে মানে পয়সাটা হয়তো নষ্ট খাটিয়ে ফেলেছেন, নষ্ট করে ফেলেছেন, বা শেয়ার মার্কেটের সাথে হয়তো যুক্ত রয়েছেন আপনি, সেই ক্ষেত্রেও কিন্তু ব্যবসা ক্ষেত্রে ডেভেলপমেন্ট, ফাটকা অর্থ ইনকাম রোজগার করার সুযোগ সুবিধা কিন্তু আপনি পাবেন। মানে সেটি হচ্ছে মানে অষ্টম ভাব থেকে যে কোনো গুপ্ত জায়গা দ্বিতীয় কানেক্টেড করছে, এই রাহু দৃষ্টি করছে, মানে সেই আবার আপনার বৃহস্পতি নক্ষত্র থেকে, তার মানে ফাটকা ইনকাম, ফাটকা রোজগার আপনাকে পেতে, বা হয়তো দেখুন ঘরে হয়তো বসে আছেন, ভালো অর্ডার পেয়ে গেলেন, হুটহাট করে একটা অর্ডার পেয়ে গেলেন, হট করে একটা ডেভেলপমেন্ট করলেন, হুট করে একটা উন্নতি করলেন, এই কানেকশানটা কিন্তু দর্শক বন্ধু আপনাকে দেবে। আর ভাগ্যপতি নিজেকে ভাগ্য খেটে করতে হবে, যেটা আপনি পারবেন ভাগ্যকে খেটে করতে, আর আপনার দ্বারাই সম্ভব যে এই ভাগ্যকে নিজে খেটে ডেভেলপমেন্ট করা, এটা আপনি পারবেন। কারণ হচ্ছে এই ভাগ্য ভাবটা আপনার ক্ষেত্রে শুভ শুভ জায়গায় রয়েছে। কারণ এই ভাগ্য যেই মানে প্রভাবশালী জায়গাটা, এই যে নবমপতি এই চন্দ্র সেই লগ্নে বা রাশি আপনার, সেই নবমে কিন্তু কোনো অশুভ গ্রহ দৃষ্টি নেই, কোনো শুভ গ্রহ নেই, আবার শুভ গ্রহ নেই, কারণ সে নবম ঘর ফাঁকা রয়েছে, এই ট্রানজিট ফল বলছে। আগামী ছয় ডিসেম্বর থাকবো তারাপীঠ মহাশ্মশানে, হোমযজ্ঞ ক্রিয়া দ্বারা তারাপীঠ মহাশ্মশানে যে কোনো গ্রহদোষ প্রতিকার করা হবে। আর থাকছি উনিশ তারিখ, উনিশে সে ডিসেম্বর, উনিশে ডিসেম্বর বকুল অমাবস্যা, ওই দিনও থাকবো তারাপীঠ মহাশ্মশানে, দারুণভাবে হোমযজ্ঞ ক্রিয়া দ্বারা গ্রহদোষ প্রশমিত করা হবে। ছয় ডিসেম্বর এবং উনিশে ডিসেম্বর ওই দিন দুদিন তারাপীঠ চেম্বারে পাবেন। ওই দিন ফিস হচ্ছে আপনার তারাপীঠ মহাশ্মশানে বা চেম্বারে তিন হাজার টাকা। এবার হচ্ছে দশম ভাব, এই দশমে থাকছে আবার কেতু। তবে দশমে যখনই কেতু রয়েছে তার মানে আপনার কর্মের জায়গায় একটু শত্রুতা বৃদ্ধি করতেই পারে, করতে পারে বৃদ্ধি। কারণ হচ্ছে সেখানে আবার সেই শুক্রের নক্ষত্রে, মানে আপনার সপ্তমপতি নক্ষত্রে, এই কর্মের জায়গায় শত্রু, কর্মের জায়গায় কোনো হয়তো কমিশন দিতে হবে, হয়তো চাকরি ফাইনাল আপনার, হয়তো কেউ বলছে ঘুষ দাও, আপনি বৃশ্চিক সহ্য করতে পারবেন, তাকে হয়তো দু কথা শুনিয়ে দেবেন, কেন আমি ঘুষ দেবো, আমি পড়াশোনা করেছি, নিজের যোগ্যতা আছে, কেন ঘুষ দেবো, এইগুলো হয়তো কথা হয়তো কটাক্ষ কথা হয়তো বলে ফেলতে পারেন। হয়তো কোনো আপনি হয়তো কন্ট্রাক্টর চুয়ালে ব্যবসা করছে, রোড কন্ট্রাক্টর হতে পারে বা বাড়ির কন্ট্রাক্ট হতে পারে, মানে সব ফাইনাল কথা ডিল, যে আপনি বাড়িটা করে দেবো তোমাকে অনু টাকা দেবো, হ্যাঁ সে আবার বললে হয়তো যে আর দেবো না, কেউ হয়তো পিএনপিসি করে একটা বিচ্ছিন্ন করে দেওয়া, মানে এইগুলো কানেকশন কিন্তু রয়েছে। তার মানে কর্মের জায়গায় শত্রু আপনার থাকছেই, মানে এটার প্রতিকার প্রতিবেদন কিন্তু করতে হবে। এই কেতুর সঙ্গে যে প্রতিকার জায়গাটা রয়েছে এই প্রতিকার প্রতিবেদনটা কিন্তু করতে হবে, না হলে এই শনি বৃহস্পতি যে শুভ শুভ যে ফলটা পাচ্ছেন, এই বক্রি ছিল তার ক্ষমতা কমে গিয়েছিল এবং সেই শনি মার্গী হয়েছে, বৃহস্পতি তার মানে একটা ভালো জায়গায় পৌঁছাচ্ছে মিথুনে, আবার সে তুঙ্গি হবে দু হাজার ছাব্বিশে দেরি আছে, মানে সেই জুন মাসের দিকে, তখন তো মানে আরও মানে আপনার তো তুঙ্গি বাজার চলবে এখন, মানে আবার র্যামদাম আপনি ইনকাম করতে পারবেন। আর আয় দেবে চূড়ান্ত, মানে শনি দৃষ্টি করছে, মানে যারা যারা বিজনেস করছেন তাদের অর্থ প্রচুর ইনকাম করতে পারবেন। যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে কিন্তু স্থায়ী জায়গা, যারা বিজনেস যারা করছেন, হ্যাঁ যারা চাকরি যারা করছেন কর্মের জায়গায় শত্রু আসবে, কর্মের জায়গায় প্রতিদ্বন্দ্ব অবশ্যই আসবে, কিন্তু বিজনেস যারা করছেন তারা প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। এই লৌহ দ্রব্যের যে কোনো ব্যবসা যারা করছে লোহার সাথে যুক্ত, হয়তো দেখা গেলো আপনি হার্ডওয়ার্সের কোনো দোকান রয়েছে আপনার, হয়তো দেখা গেলো আপনার হয়তো কারখানা আছে যেখানে হয়তো ব্রেক তৈরি হচ্ছে, বা হয়তো দেখা গেলো আপনার ক্ষেত্রে হয়তো কাটা ব্রাশ কোনো তৈরি হচ্ছে, বা হয়তো আপনার ক্ষেত্রে হয়তো টিন তৈরি হচ্ছে, বা লোহার কোনো পাইপ তৈরি হচ্ছে, বা গ্রিলের কারখানা হয়তো আপনার রয়েছে, বা স্টিলের কারখানা রয়েছে, তাদের ক্ষেত্রে একটা ভালো যোগ সৃষ্টি কিন্তু করছে।
আর আয়টা দারুণ দেবে। এই আয়ের মানে সুযোগটা কিন্তু আপনাকে এই সুযোগের সদ্ব্যবহার কিন্তু করতে হবে। এটাকে কিন্তু ফেলে রাখলে চলবে না যে আসছে যা হবে দেখা যাবে, এটা করলে চলবে না। কর্ম প্লাস ভাগ্য ইকুয়াল টু ফল। মানে আমি আপনাকে সঠিক পথের দিশা দেখাতে পারি, মানে এই এই জায়গা থেকে এই জায়গা, এই জায়গা থেকে এই জায়গা, আমি আপনাকে দিশা দেখাবো। প্রতিকার, এই প্রতিকার করলে সম্ভব কখন হবে, হ্যাঁ সেই প্রতিকার আপনাকে দেখাবো, আপনি এগুতে পারবেন। কর্ম করবেন আপনি, আমি শুধু আপনাকে মানে সুযোগ জায়গাটা দেখিয়ে দেবো যে এই জায়গা করলে ভালো, এইগুলো করবেন, অবশ্যই আপনার ক্ষেত্রে ডেভেলপমেন্ট বিস্তার করতে পারবেন বা উন্নতি করতে পারবেন। আর যদি ঘরে বসে থাকেন, আমার ভাগ্য মানে এমনি উঠে যাবে, কখনই হতে পারে না। আর ব্যয় থেকে যদি আসি, ব্যয়টা হবে আপনার ক্ষেত্রে নিজস্ব শারীরিক দিক থেকে কিছু ব্যয় হবে, কিছু প্রসাধনীর জন্য ব্যয় হবে, ঘর রিপেয়ারিং, নতুন করে বাড়িঘর করবার জন্য কিছু ব্যয় হবে। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় মা।